আসসালামু আলাইকুম। কৃষি নিউজ অনলাইনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। আমি মোহাম্মদ জয়নুল আবেদিন সবুজ। প্রিয় বন্ধুরা, আজকে আমি উপস্থিত হয়েছি জিয়া ভাইয়ের পাঠা প্রজনন কেন্দ্রে বা ছাগল প্রজনন কেন্দ্রে। তা আসলে আজকে আমরা জিয়া ভাইয়ের কাছ থেকে জানবো যে জিয়া ভাই কি জাতীয় খাবার ছাগলকে খাওয়ায়। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের দোয়া ইনশাল্লাহ।
তো ভাই আজকে বিষয় হচ্ছে যে আপনি কি খাওয়ান ছাগলকে?
আমি ছাগলের খাওয়াই পোয়াল, মানে অনেকে খড় বলে, অনেকে ধানের আমরা পোয়াল বলি। এই দেখেন, এটা এখানে আছে হলো গমের ভুসি, অ্যাঙ্কার ভুসি, আর দেখেন ধানের খড়, একদম চিকন করে ছয় বেলেটে আমি নিজস্ব মেশিন, আমার নিজের মেশিন দিয়ে আমি ভাঙাইলে দেখেন একদম চিকন, মানে গমের ভুসি অ্যাঙ্কার ভুসি, মানে কোনটা কি ধরাই যাবে না, একদম চিকন করে এটা ভাঙাইলে দেখেন খাবার তিনটে একসাথে মিক্স করে পানি দিয়ে খাবার দিই, এ দেখেন খাচ্ছে, এ দেখেন খাচ্ছে।
এগুলো কি এই সব ছাগলকে এগুলো খাওয়ান?
সব আমার নিজের নিজের কন্ট্রাক্টের আমার পাটা সব একই সিস্টেম খাওয়ার।
মানে এই খাবারটাই আপনি কয় বেলা দেন?
এটা দুই বেলা দিই, সকাল দশটা থেকে এগারোটার ভিতরে খাওয়াইতে খাওয়াইতে লাগে।
মানে আচ্ছা আচ্ছা
দুইটা ছেলে আমার, দুই ছেলে সকাল দশটা থেকে খাওয়ানো শুরু করে দেয়, মোটামুটি এগারোটা সোয়া এগারোটা বাজে। খাওয়ানোর পর আবার বিকাল চারটা থেকে খাওয়ানো শুরু করে দেয়, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে যায়, বাস দুইবার। আর রাত্রে দিই কাঁঠালের পাতা, দিন তিনবার খাবার, দুইবার হলো দানা খাদ্য, একবার হলো কাঁঠালের পাতা, এই মোট তিনবার।
আচ্ছা, এই ছাগলগুলোকে কি কোনো জিঙ্ক বা কোনো ভিটামিন দেন?
না, এই ছাগলগুলো যে কন্ট্রাক্টের যে ছাগলগুলো, আমার কাছে ছাগলগুলো পাঠানোর পরেই আমি হিটে আসার চিকিৎসা দিই, যদি কিনমিরির ডোজ একটা বার্মির চিকিৎসা, মানে ইঞ্জেকশন দিয়ে দিই কিনমিরির, আর হিটে আসার চিকিৎসা দিই। চিকিৎসা মাতি দেওয়ার পরে ওষুধ সিরাপ আছে, সিরাপ খাওয়াই, খাওয়ানোর পর হিটে আসে, তিন চার দিন পাঁচ দিন সময় লাগে হিটে আসতে। হিটে আসার পর আবার একটা চিকিৎসা আছে, বিট করানোর এক ঘন্টা আগে দিই, চিকিৎসা দিয়ে এক ঘন্টা পর বিট করাই। আল্লাহ দিলে আপনাদের দোয়া ইনশাল্লাহ একশো একশো গ্যারান্টিটা আমি এই চিকিৎসার কারণেই আমি গ্যারান্টিটা দিতে পারি, একশো একশো গ্যারান্টি দিই। এই দেখেন এগুলো সব কিন্তু বিটে কন্ট্রাক্টের ছাগল।
আর আর পাঠাগুলো কি খাওয়ান?
আর পাঠা ভুসি, ধানের খড় হচ্ছে গমের খড়, ইয়া ধানের ভুসি, গমের ভুসি, অ্যাঙ্কার আর ধানের খড় একসাথে করে মিক্স করে খাওয়ায় দিন দুইবার। আর ছোলা, কাঁচা ছোলা সকালবেলা ভিজাই তুই, আর সকালবেলা খাইতে দিই।
তো খাওয়ার পরে এরকম ভাবে খাওয়ার পরে এরকম ভাবে রেস্ট নেয়।
হ্যাঁ দেখেন একটু এখন খাওয়া আছি, এখন সব এদের রেস্টে আছে, যার যার মধ্যে ফ্যান ঘুরতেছে, শুয়ে আছে।
তো আপনি আর কি অ্যাড করছেন আপনার বিজনেসের সাথে?
আমার একটা ধানের খড়ের মেশিন বসাইছি, ধান ভাঙা মানে খড় ভাঙানোর, আসেন একটু দেখাবো।
আচ্ছা, এগুলো এগুলো কি আপনি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
গোটা বাংলাদেশে দেখেন আমার নিজের মেশিন দিয়ে ভাঙা নিয়ে দেখেন, এটা চালনা দিয়ে চাল, চালনা দিয়ে সারা মেশিনটা এখনো, চালনার মেশিনটা এখনো সেট করা হয়নি।
আচ্ছা,
এ দেখেন একদম গমের ভুসির মতন, এ দেখেন গমের ভুসির মতন, এ দেখেন
মানে মিহিন মিহিন হয়েছে।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে।
একদম গমের ভুসির মতন।
তো আসুন আপনাদেরকে এখন আমরা দেখাবো জিয়া ভাই।
আর এটা গোটা বাংলাদেশে আমার যে দর্শক ভাই আছে, আমার হিতাকাঙ্ক্ষী যারা আছে, ছাগল বিট করাইতে পাঠায় দেয়, ছাগল আরো পাঠাইছে পাঠাচ্ছে, আমি পাঠায় পরে দিয়ে দিছি। ওরা সবাই গোটা বাংলাদেশে আমি এটা এই মানে অনলাইনে যেরকম ছাগলের যে বিজনেসটা হচ্ছে আমার, এই ছাগলের পাশাপাশি আমার এইটা বিজনেসটা চলবে।
তো চলুন আসলে আমাদেরকে একটু মেশিনটা একটু দেখান।
আমি পছন্দের দায়িত্ব আমার। আসেন,
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন জিয়া ভাইয়ের মেশিন। এই মেশিনটা আসলে জিয়া ভাই, ভাই এটা কোথা থেকে নিছেন?
এটা হলো ইয়াতে নিচ্ছি নীলফামারী।
এটা নীলফামারীর থেকে নিছেন।
জি, মানে হলো দিনাজপুর এলাকা, মানে যে নীলফামারী। এই দেখেন একটা জিনিস, আমাদের নাটোরে অনেক গোটা বাংলাদেশে আরো আছে খড় ভাঙানি মেশিন, চার বেলেট, চার বেলেট, পাঁচ বেলেট, আর আমার এটা তো ছয় বেলেট অর্ডার দিয়ে বানাইলে আসছি।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছয় ছয় বেলেটের।
এই দেখেন একদম শোয়া, এই দেখেন ছয় বেলেট, ছয় বেলেটের মেশিন, এজন্যই অত চিকন হয়। দেখেন
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছয় বেলেটের মেশিন, যার কারণে কিন্তু অতিরিক্ত চিকন হয় এবং
একদম চিকন। আর আমার এখানে পানি মারা, কোয়াল ভাঙানোর আগে পানি মেরেলে যারা কেজি হিসেবে বিক্রি করে, যারা কেজি হিসেবে বিক্রি করে এক বস্তা বড় বস্তার মাঝে জালি বস্তা যেটা পাঁচ আটি মানুষে বলে পাঁচ আটি করে, যারা অনেকে যারা বিক্রি করতেছে অনলাইনে বিক্রি করতেছে এক হাজার টাকা নেয় এক বস্তা, এক হাজার টাকা নেয়।
এই জন্য খায় ভালো।
আর কেজি হিসেবে বিক্রি করে, কেজি হিসেবে বিক্রি করে যখন পোয়াল আপনার পানি মারে দিয়ে ভাঙাবেন তখন কিন্তু ওর ওজনে বেড়ে গেল। আর আমার এখানে এই এক বস্তায় আটশো টাকা, চার আটি,
এক এক বস্তায় কত কেজি বা চার আটি, মানে
চার আটি আটে। দেখেন এরকম বোঝা, চার বোঝা, দেখেন এই বোঝাটা এরকম চার বোঝা এক বস্তা আটে। এখানে পঁচিশটা করে আটি আছে, দেখেন পঁচিশটা করে মোটা, দেখেন হ্যাঁ একশো আটি এক জালে আটে, দুশো টাকা আটি হইলে চার আটি আটশো টাকা।
তার তার মানে মোট একশো আটি।
আর অনেকেই বলতেছে এটা পাঁচ আটি আটে এক বস্তায়, কিন্তু আসলে পাঁচ আটি আটে না, চার আটি আটে। আমি দুশো টাকা মোট ভাঙানি খরচ, ইয়ার খরচ দিয়ে দুশো টাকা আটে, আমি চার আটি দিব আটশো টাকা নিব। আর তিরিশ টাকা যে বস্তাটা, এই বস্তাটা তিরিশ টাকা।
আপনি আপনি কি সব জায়গায় পাঠাতে পারবেন?
গোটা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ফোন দিবে, আমার স্ক্রিনে আমার ছেলের নাম্বার দেওয়া থাকবে, মানে আমার যে বড় ছেলে, এদের ফোনটা ওদিকে ধরেন, আমার বড় ছেলে আর মেজো ছেলে জনি, এটা সবাই চিনে, দুই ছেলে কি। আমার এই ছেলের নাম্বার দেওয়া থাকবে, ছেলের সাথে যোগাযোগ করবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমি এটা সাপ্লাই দেবো। আর ছাগলের জন্য আমার নাম্বার দেওয়া থাকবে, আমার জন্য ছাগলের বিষয় আমার আমার নাম্বারে ফোন দেবেন, আমার সাথে যোগাযোগ করবেন, কথাবার্তা বলবেন, আমি সব কিছু বলবো। আর পোয়াল ভাঙানোর জন্য আমার ছেলের নাম্বার দেওয়া থাকবে, ছেলের সাথে কথা বলবেন।
প্রিয় বন্ধুরা, আসলে জিয়া ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ। আপনারা যারা এই খড়গুলো ক্রয় করতে চান তাহলে জিয়া ভাইয়ের ছেলে, বড় ছেলে ভাইয়ের নামটা কি? না, আঙ্কেলের নামটা কি?
আমার নাম মোহাম্মদ রনি হোসেন।
মোহাম্মদ রনি হোসেন। আপনার মোবাইল নাম্বার একটু স্ক্রিনে বলে দেন।
জিরো ওয়ান থ্রি দশ সাতাশ আটষট্টি বাষট্টি।
প্রিয় বন্ধুরা, নাম্বারটা কিন্তু বলে দেওয়া হয়েছে, আমি তারপরেও আপনাদেরকে স্ক্রিনে স্ক্রিনে মোবাইল নাম্বারটা সরাসরি দিয়ে দিব।
নাম্বারে স্ক্রিনে নাম্বারটা একদম সরাসরি দিয়ে দেবেন।
আপনারা যারা এই আধুনিক মেশিনে ভাঙানো খড় নিতে চান অবশ্যই আমার এই আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই খড়গুলো নিতে পারবেন।
আমাদের সামনে মেশিন একবার চালিয়ে দিব,
মানে দেখেন চালনা মেশিনটা মানে এখন এটা সেট করা হয়নি, কেবল নতুন ইয়ে করে নিয়ে আসছি তো।
দেখতে পাচ্ছেন,
এই দেখেন এটা হলো চাইলে একদম যেটা একটু বড় বড় একটু কুচি মুচি হবে, এই দেখেন এর সাথে একটু বড় কুচি হলো।
এটা কিন্তু এটা কিন্তু
এই দেখেন এই যে এই সিস্টেমটা, এই দেখেন এটা যেরকম এরকম এটা চালনা দিয়ে চাইলে একদম বাড়া যাবে, এরকম ফ্রেশ হয়ে বাড়াবে।
ধুলা বালু সব আলাদা চলে যাবে।
এই চালনার মাধ্যমে চালিয়ে দেওয়া হবে, যাতে যাতে আপনারা ফ্রেশ খড় ভাঙানো পান এবং ছাগল এই খড়গুলো অনেক ভালো খায়।
এই দেখেন একদম চালনা দিয়ে চাইলে দেওয়া হবে।
তো যাই হোক, এই বলেই আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। তার আগে জিয়া ভাইয়ের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
আমার আমি একটা অসুস্থ একটা প্রতিবেদনে একটা দোয়া চাইছিলাম আমি, আমার কিছু চাওয়ার নাই কিছু পাওয়ার নাই দর্শক ভাইদের কাছে। এই অসুস্থ প্রতিবেদন ছাড়ার পরে হাজার হাজার মানুষ আমার জন্য দোয়া করছে, হাজার হাজার অনেক জেলাতে মানুষ মসজিদে শুক্রবার রোববার নামাজ পড়ে মিলাদ পড়াইছে। নামাজ পড়ে পাবনাতে এক হাজি আছে, উনি দুইবার হজ করে আসছে, উনি নিজে মিলাদ পড়াইছে এবং আমার জন্য দোয়া করছে। এর থেকে আর কিছু চাওয়ার নাই। আমি আল্লাহ দিলে এখন বর্তমানে মোটামুটি বারো আনা সুস্থ আমি, আর কিছু ইয়ে আছে আল্লাহ দিলে আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার কথা হচ্ছে আমি এই তিল তিল করে ব্যবসাটা করে তুলছি, যদি আমার কোনো ভুল ত্রুটি হয় ইচ্ছাকৃত আমি জানি আমি কারোর সাথে কিন্তু দুই নম্বরে সিটারি বাটপারি করি না, এরপরও যদি অজান্তে কিন্তু ভুল ত্রুটি হয় আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যে ইউটিউবার যারা যারা আমার ভিডিও করেন ওদের নাম্বার দেওয়া থাকবে, ওদের সাথে যোগাযোগ করবেন, এই ভাই আমার সাথে সিটারি করছে, কোনো ওদের কাছে বিচার দিবেন, আপনারা নিজে এসে আমার বিচার করবেন, আমার কোনো আফসোস নেই।
প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু কোনো ধরনের ছিটারি বাটপারি নাই।
চিটারি বাটপারি আমি কিন্তু দুই নাম্বারই করলে আমার ছেলে করলে আমার বিচার আপনারা নিজে এসে করবেন নিজ হাতে।
তো আসলে যারা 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 নাটোর থেকে ছাগল ক্রয় করবেন তারা একটু দেখে শুনে ক্রয় করবেন, কারণ বর্তমানে কিন্তু অসাধু ব্যবসায়ী ছেয়ে গেছে নাটোরে। তো তাই আপনারা সবসময় সচেতনভাবে ছাগল ক্রয় বিক্রয় করবেন। তো যাই হোক, আমাদের এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সহযোগিতা করবেন। এই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।